আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, এই যে আমাদের সামনে দেখতে পাচ্ছেন একটা হিউম্যান নি, নিয়ের কিছু রোগের প্রকারভেদ নিয়ে আমরা আলোচনা করব। যেমন সাধারণত বয়স বাড়ার সাথে সাথে যে রোগটা আমরা লক্ষণ পাই বা যে রোগটা আমরা উপলব্ধি করতে পারি সেটাকে বলি আমরা অস্টিও আর্থ্রাইটিস বা আর্থ্রাইটিস। আর্থ্রাইটিস হলো এক বা একাধিক জয়েন্টের প্রদাহ শক্ত হয়ে যাওয়াকে আমরা অস্টিও আর্থ্রাইটিস বলি। অস্টিও আর্থ্রাইটিসের তিনটা প্রকারভেদ: অস্টিও আর্থ্রাইটিস, রিউমাটয়েড আর্থ্রাইটিস, gout. তো অস্টিও আর্থ্রাইটিস, রিউমাটয়েড আর্থ্রাইটিস, osteoarthritis হলো বয়স বাড়ার সাথে জয়েন্টের কার্টিলেজ ক্ষয় হয়ে যায়, সেটাকে আমরা অস্টিও আর্থ্রাইটিস বলি। রিউমাটয়েড আর্থ্রাইটিস হলো শরীরে বিভিন্ন বিভিন্ন রোগের ব্যবস্থাপনাকে। গাউট হলো আমাদের ইউরিক অ্যাসিড বা ক্রিটিক্যাল অবস্থা পরিণতকে আমরা গাউট বলি। অস্টিও আর্থ্রাইটিসের কিছু লক্ষণ: এই জয়েন্টটা ফুলে যাবে, তারপর লালচে ভাব হয়ে যাবে, এই সাধারণ জয়েন্টটা ফুল লালচে ভাব হয়ে যাবে, জয়েন্ট শক্ত হয়ে যাবে, আমরা এটা মোবিলাইজ করতে পারবো না, এইভাবে করতে পারবো না, এইভাবে শক্ত হয়ে যাবে। এবং বিশেষ করে সকালবেলা আমাদের উঠতে গা ম্যাচম্যাচ করবে, জয়েন্টে ব্যথা থাকবে, সব জায়গায় প্রত্যেকটা জয়েন্টে ব্যথা থাকবে, তখন আমরা রিউমাটয়েড আর্থ্রাইটিস বলবো। জয়েন্ট নাড়াচাড়া করতে অসুবিধা হবে এবং দীর্ঘ সময় এক বা একক ভঙ্গিতে অতিরিক্ত করলে, কঠিন পরিশ্রম করলে অস্টিওআর্থ্রাইটিস, পেশি দুর্বল বা অঙ্গবিন্যাসে কষ্ট হবে। আজকে আমরা একটু বয়স্কদের জন্য আমরা অস্টিওআর্থ্রাইটিস রোগের প্রকারভেদ, লক্ষণ আলোচনা করলাম। পরবর্তীতে সিমটমলি এবং চিকিৎসা এবং পরবর্তী আমাদের এর উপকরণ কি, সবগুলো বিষয় নিয়ে ধারাবাহিক ভিডিও আমাদের আলোচনা থাকবে। এ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন, সাথে থাকুন। আসসালামু আলাইকুম।